সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা গিফটের সাথে সবাই পরিচিত, যে উপহার কাউকে ভালোবেসে আমরা কাউকে উপহার প্রদান করে থাকি। এখন উপহারটা যে কোনো কিছু হতে পারে, চকলেট থেকে শুরু করে গাড়ি বাড়ি অনেক কিছুই হতে পারে। এখন আইন অনুযায়ী এই গিফটটা কিভাবে প্রদান করতে হয় তা নিয়ে থাকছে আজকের এই ভিডিওতে। যে ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্ট 1882 এবং সেকশন হচ্ছে 122, অর্থাৎ এই আইন অনুযায়ী যখন আমরা কাউকে Gift প্রদান করব, অর্থাৎ যখন কোনো একজন ব্যক্তিকে আমরা উপহার দেব, তবে সেই উপহারটা কোন কোন কন্ডিশন অনুযায়ী, কোন কোন কন্ডিশন আমাদের ফুলফিল করতে হবে সে বিষয় নিয়ে আজকে একটু আলোচনা করব। তো নেচার অফ Gift, যে গিফটের প্রকৃতিটা আসলে কি। তো এখানে একটা মামলা রয়েছে, সেটা হচ্ছে পাকিস্তানের যে ভলান্টারি গিফটের যে, তো আমরা আজকের এই গিফটটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি যে নেচার অফ Gift, গিফটটা কিভাবে হতে পারে, যে কন্ডিশন, কোন কোন কন্ডিশনগুলো একটা Gift দেওয়ার জন্য কোন কোন কন্ডিশনগুলো আমাদের মানতে হবে, যে Transfer of property act 1802 1882 এবং সেকশন নাম্বার হচ্ছে 122 অনুযায়ী যে কোন কোন কন্ডিশনগুলো আমাদের মানতে হবে তা নিয়ে থাকছে এই বিস্তারিত। তো আজকে দেখা যায় যে nature of gift, gift is made voluntarily, অর্থাৎ গিফটটা আপনাকে স্বেচ্ছায়, একেবারে স্বেচ্ছায় প্রদান করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার পয়েন্ট। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে it is made without consideration, অর্থাৎ এই Gift দেওয়ার সময় আপনাকে কোনো প্রকারের কনসিডারেশন, অর্থাৎ কোনো বিবেচনা ছাড়াই আপনাকে গিফটটা প্রদান করতে হবে। It is an immediate and absolutely transfer of the property, অর্থাৎ আপনি যখন কাউকে সম্পত্তি হস্তান্তর করবেন তবে অবশ্যই আপনাকে কি করতে হবে, সম্পত্তিটা ওই যাকে দিবেন তার কাছে আপনার কি করতে হবে, হস্তান্তর করতে হবে। It is an express and unequivocable intention to relinquish the property enter, অর্থাৎ আপনি যখন সম্পত্তিটা দিবেন একেবারে ইন্টেনশন ছাড়া, ঠিক আছে, তখন আপনার দেখা যায় কোনো ইন্টেনশন থাকবে না আপনার যখন সম্পত্তিটা দিবেন, এবং ওই সম্পত্তিটা দেওয়ার সময় অবশ্যই আপনাকে একেবারে পরিষ্কার ভাষায় আপনাকে উল্লেখ করতে হবে যে আমি তাকে সম্পত্তিটা বা অমুক ব্যক্তিকে আমি সম্পত্তিটা প্রদান করলাম।
তারপরে আমরা দেখতে পাচ্ছি 5 নম্বর, it is transfer of inter vivos। এটা একটা maxim, transfer from one living person to another living person, অর্থাৎ একজন ব্যক্তি যেমন অনুপস্থিতিতে আপনি গিফটটা আর একজন ব্যক্তির কাছেও হস্তান্তর করতে পারবেন। Entire property of the donor may be transfer by way of gift during life time of the donor, অর্থাৎ যে ডোনারকে, অর্থাৎ যে দাতা যিনি গিফটটা হস্তান্তর করবেন তাকে অবশ্যই সম্পত্তি হস্তান্তর করার, যখন সম্পত্তিটা হস্তান্তর করবেন তখন অবশ্যই তাকে যে ডিউরিং লাইফ টাইম অবশ্যই সেই সম্পত্তিটার মালিক ওই ব্যক্তি, অর্থাৎ তার সারা জীবনের জন্য কি করবে, ভোগ করবে। ডিউরিং লাইফ টাইম অর্থাৎ তার পুরো জীবনটাই কি করবে, সে ওই সম্পত্তিটার ভোগ করবে। তো এই হচ্ছে মূলত একটা Gift প্রদান করার নিয়ম। আপনাকে অবশ্যই এই কন্ডিশনগুলো মেনে তারপরে আপনাকে করতে হবে। এবং আর একটা বিষয় হচ্ছে যে অ্যাকসেপ্টেন্স, ওই ব্যক্তি যদি অ্যাকসেপ্টেন্স করে তবে অবশ্যই আপনাকে declaration of gift by donor অবশ্যই ঘোষণা করতে হবে এবং অ্যাকসেপ্টেন্স ওই ব্যক্তি গ্রহণ করতে হবে গিফটটা। তারপরে delivery of possession of the subject matter of the gift the donor done, অর্থাৎ যখন আপনি গিফটটা দিয়ে দিবেন তখন ওই ব্যক্তি অবশ্যই গিফটটা অ্যাকসেপ্ট করে নেবেন এবং অ্যাকসেপ্ট করার পর কি হবে, রিটেন অ্যান্ড রেজিস্ট্রেশন, অবশ্যই সেই যে গিফটটা প্রদান করছেন অবশ্যই একটা রেজিস্ট্রেশন করে নিয়ে, একটা নিবন্ধন, লিখিত একটা নিবন্ধন অবশ্যই করে নিতে হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত।